বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আজকে রবিবার, তো রবিবার সকাল এখন বাজে 10:30টার মতো। তো এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকাল রাতে একটু একটু ঠান্ডা হয়েছিল, মানে বৃষ্টি হয়েছিল, যার জন্য আজকে ঠান্ডা। আর এদিকে দেখো বুনু করছে। আজকে রবিবারের স্পেশাল ফ্রাইড রাইস আর মাংস হবে। চিলি চিকেন করতে চেয়েছিলাম, তো চিলি চিকেন করতে হলে কি একটুখানি ঝামেলাটা বেশি হয়, তো চিলি চিকেন হবে না, আজকে হবে ফ্রাইড রাইস আর মাংস, কষা কষা মাংস। তো এদিকে ফ্রাইড রাইস আমার আঙুলের একটুখানি মানে এই জায়গাটা মানে ব্যথা করছিল, আমি কাটতে পারবো না বলে বুনুকে কাটতে দিয়েছি। তো দেখো এখানে কি কি কাটছে। তো এখানে আমি ওখানে গাজরটা কেটে ওকে দেখিয়ে দিয়েছি কীভাবে কাটতে হবে। একটুখানি গাজর আর একটুখানি বিনস কেটেছি ওকে দেখানোর জন্য। আর এদিকে ক্যাপসিকাম, হলুদ আর সবুজ, লালটা পাইনি। আর এখানে কি বলে শসা, সরি শসা আছে, মানে শসা তো আর ফ্রাইড রাইসে দেওয়া যাবে না, শসা। এখানে বিনস আর মটরশুঁটি, আর এখানে রয়েছে ফুলকপি। তো চলো আজকে ওকে দিয়েই কাটাচ্ছি, আমি শুধু রান্নাটা করে দেবো। ও কাটছে, সুন্দর করে কাটছে। ও যেহেতু কাটতে পারে না, যার জন্য একটা বাটি নিয়েছে, বাটির মধ্যে যে কাটছে, এভাবে কাটছে।
অপমান।
এখানে বসে আছি, রোদ্রু তাপাচ্ছি, এখন মোটামুটি ভালো রোদ্রু উঠেছে দেখতে পাচ্ছ। আর এদিকে বুড়ো দেখো এখানে সবজি কাটছে, ওই যে গাজর টাজরগুলো যেগুলো আর কি দেখালাম, তো সেগুলো কাটছে। চলো আমি ফটাফট কাজগুলো করে নেই, তারপরে আমি ফ্রাইড রাইসটা রান্না করছি। আজকে কী করে রান্না করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
যেখান থেকে যেই জিনিসটা নেওয়া হয় ঠিক কাজের পর সেখানেই সেই জিনিসটা রেখে দিলে কিন্তু ঘরটা সবসময় গুছানোই থাকে। তো ওইদিকে জিনিসটা রেখে দিলাম। আর এখন কিন্তু কৌটোটা আমার ফাঁকা হয়ে আছে, কারণ কি সব চালই শেষ। এদিকে দেখো সোনা বাচ্চাগুলো আমার সুন্দর করে ঘুমিয়ে পড়েছে, এদেরকে আমি অনেক বেশি ভালোবাসি।
বললে হঠাৎ করে কি হয়েছে কে জানে, এই জায়গাটা খুবই ব্যথা, নখটা বড় ছিল কেটে দিয়েছি, বোঝা যাচ্ছে না এখানে ঠিক, তবে আমি সবজি কাটতে পারছি না, তো এটা বুনুকে দিয়ে কাটিয়েছি। এখানে রয়েছে
বিনস, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, হলুদ, সবুজ, লালটা পাইনি। আর এখানে রয়েছে মটরশুঁটি। তো এটা বুনু সুন্দর করে কেটে ধুয়ে রেখেছে, এটাকে ঢেকে রেখে দেবো কারণ এটা ধোয়া আছে। আর এইদিকে এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছি। আর এই যে উপরে যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছিল চালটা অনেক দিনের, আমার বার্থডের সময় নেওয়া হয়েছে, তারপরে আর নেওয়া হয়নি। তো এই চালটা মানে কি বলে একটুখানি রোদ্রুতে দিয়েছিলাম, তারপরে রোদ্রুতে দেওয়ার ফলে যেটা হয়েছে হাওয়া উঠেছে, খেয়াল করিনি। আর এই যে গাছের, এটা হচ্ছিল আম গাছের যে ফুলগুলো হয় না, বকুলগুলো, সেইগুলো পড়েছে। এটা কিন্তু নোংরা না, এটা ধুলে পরে 2-3 বার ধুলে এই জলটা চেঞ্জ করব যখন, তখন আর কি পরিষ্কার হয়ে যাবে। এই যে গেল চাল ভিজে রেখেছি। আর এদিকে রাখলাম কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ আমরা খুব একটা বেশি খাই না, তবে ফ্রাইড রাইসে না দিলেই নয় বলে একটু করে দিয়েছি, কিন্তু এসব আমি খাই না, কাজু কিশমিশ খাই না। কিশমিশটা যদিও বা একটু খাই, কাজু বাদাম আমি একটুও খাই না, আমার কাজু বাদাম একদমই ভালো লাগে না। এই গেল, এটা ভিজে রাখলাম। এখন আমি ভাতে জলটা রেডি করব, তারপরে ফ্রাইড রাইসটা বানাবো। দুজনই খাবো তো হয়ে যাবে। এখানে রাইস রান্না করলে কিন্তু চালের তুলনায় মানে যতটা না এতটা চালে ভাত রান্না করতে জল লাগে, তার থেকে একটুখানি বেশি জল লাগে ফ্রাইড রাইসের জন্য। তো চলো আমি জলটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো চালটা। চালটা আমি 90%-এর মতো সেদ্ধ করে নেব। তো একটুখানি দিয়ে দেবো তেল, বেশি করেই দিব। এখানে দিয়ে দেবো ঘি। এখানে নিয়েছি তেজপাতা, হালকা একটু জিরে দিই আমি। আর এখানে রয়েছে গরম মশলার মধ্যে যা যা থাকে ওই তাই। তারপরে যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে, সবার ফার্স্ট আমি যেটা দিব ফুলকপি। একটুখানি লবণ দিয়ে দেবো। তারপরে একে একে মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর মনে হচ্ছে বেশি হয়ে যাবে, চলো তারপর সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
আর একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেবো। পর তোমাদের সামনে আসলাম, আর এখন বাজে 1টা। তো এখন আমি ফ্রাইড রাইস চালটা বসিয়েছি, আর একদিকে আমি ভাজাটা বসিয়েছি, সেটা পুরো রান্না করে তারপরে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে খাবো। তো চলো রান্নাটা করে নিই। আর রান্নাটা আমি আজকে কিভাবে রান্না করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি যেভাবে রান্না করি সেভাবে। তো চলো রান্নাটা দেখতে থাকো।
দেখবে ভাতটা এইভাবে ফুটছে, তখন একটুখানি বারবার দেখে নেবে কতটা হয়েছে। দেখো ভাতটা কতটা ঝরঝরে হয়েছে দেখতে, মানে তেল দেয় অনেকেই, কিন্তু তেল না দিলেও চলে। জলের পরিমাণটা যদি বেশি থাকে তাহলে কিন্তু ভাত কিন্তু কোনো রকম আর কি আঠালো আঠালো যে একটা হয় সেটা হবে না। দেখতে পাচ্ছ কতটা ঝরঝরে। ওই যে বললাম একটুখানি জলটা বেশি দিলে আর কিচ্ছু লাগবে না। আমি 90% সেদ্ধ করে নেব। দেখো অনেকটাই ভাজা হয়েছে, আমি আরও একটু ভেজে নেব যতক্ষণ না সবজিটা অনেকটা কমে আসে।
আমি যেটা করেছি সেটা হচ্ছিল একদিকে ভাত বসিয়েছি, আর যেহেতু আমার সমস্ত রকমের সবজি কাটা ছিল আমি একদিকে সবজিটা ভাজতে দিয়েছি। সবজি ভাজতেও কিন্তু বেশ টাইম লাগে, হালকা জালে আস্তে আস্তে ভাজতে লাগে যেন পুড়ে না যায়, যার জন্য আমি অনেকটা সময় নিয়েই কিন্তু সবজিগুলো ভেজেছি। আর ওইদিকে আমার ভাত হয়েছে, মানে ফ্রাইড রাইসের চালটা সিদ্ধ হয়েছে, সেটা আমি একটুখানি ঝরতে দিয়েছি জলটা। আর এদিকে আমি চিনি আর কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। চিনি কাজু কিশমিশ দেওয়ার পরই কিন্তু আমি ভাতটা দিয়ে দিব। ভাতটা দিয়েও কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব, তার কারণ ভাতটা যেহেতু আমি সঙ্গে সঙ্গে নামিয়ে দিচ্ছি, ভাতে খুব একটা ভালো মতো জলটা ঝরেনি। যতক্ষণ না জলটা শুকাচ্ছে আমি ঠিক ততক্ষণ ভাতটা ভাজবো, তাহলে বেশি টেস্ট লাগে। আর যদি ভাতটা মানে কেউ আছে ভাজে না, মিক্স করে নেয় গামলায় বা হাঁড়িতে, সেটা না একটা গেলা গেলা ভাব লাগে। এইভাবে ভাজলে পরে পুরো ঝরঝরা হয় আর খেতে দারুণ লাগে। তো আমি এইভাবেই ফ্রাইড রাইসটা বানাই, আর দেখো কতটা সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। বাড়ির যা টুকটাক কাজ আছে সেই কাজগুলো কমপ্লিট করে ফ্রেশ হয়ে তারপরে এখানে চলে এসেছি খেতে। এদিকে স্যালাড কেটে নিয়েছি, এখানে শসা গাজর দেইনি কারণ কি আমি স্যালাডে গাজর খাই না। এদিকে আমি ফ্রেশ মাংস খুঁজে বের করছি, কারণ এই মাংসটা ফ্রাইড রাইসের সঙ্গে খুব ভালো লাগে। আর এদিকে মাংসটা মা বলেছে এইটা যে বাটিতে আছে আমাদের দুজনকে খেয়ে শেষ করতে, যদিও বা আমরা খেয়ে শেষ করতে পারবো না, এত তো পেটে জায়গা নেই, তবে চেষ্টা করব, কেন কি আরও অনেক খাবার আছে, মাছ এনেছে, মাছের মাথা এনেছে, তো ওইসব খেতে হবে। আবার পিসি বাড়িতে আবার আজকে যাব সন্ধ্যার দিকে, রাতের দিকে ওখানে আজকে রাতের খাওয়াটা হবে। তো এদিকে বুনু নিয়ে নিয়েছে, ও যতটা খাবে, আমি একটুখানি কমই খাবো। তো এদিকে আমি নিয়ে নিয়েছি স্যালাড আর মাংস, কষা কষা মাংস আর গরম গরম ফ্রাইড রাইস। তো আজকে দুপুরে এটাই খাওয়া দাওয়া ছিল। আর যেহেতু দুপুরে ভাত খাইনি, যে ফ্রাইড রাইসটা দেখলে সেটা কিন্তু থেকে যাবে, আমরা আর খেয়ে শেষ করতে পারবো না। তোমাদের বলেছিলাম যে এই চালটা আমাদের দুজনের জন্য হয়ে যাবে। মা খায়, খুবই সামান্য খায়, খুব যে একটা বেশি তা না। আর সত্যি কথা বলতে এখন দেখে এত পরিমাণে লোভ লাগছে কি আর বলবো, মানে জিভে জল চলে আসে, এত টেস্ট হয়েছে। আর বুনু বলছে যেন বাসি জিনিসটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি যার জন্য আর কি বলছিলাম। ও যখন বাসিটা খাচ্ছিলো বলছে এখন নাকি খালি পেটে তো জানোই যে কোনো জিনিস খুবই টেস্টি লাগে, আর এটা এত স্বাদ হয়েছে কি বলবো, দারুণ হয়েছে, দারুণ। তো এদিকে রাতে পিসি বাড়িতে চলে এসেছি। পিসি এখানে মাছ রান্না করেছে, মাছের ঝোল রান্না করেছে। তো দেখো এদিকে বুনু ওখানে কি কি আমাকে দেখাচ্ছে, কি খাচ্ছিলো। যাই হোক, এখানে আমরা চপ এনেছি, ধনিয়ার চপ, সেটাই আমাকে দেখাচ্ছে আর তোমাদেরকে বলছে। তো আমি মুখটা বন্ধ করে রাখছি, ও একটু বেশি পটর পটর করে, তোমরা জানোই। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট।